আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমার যে তিনটা প্রেগনেন্ট গরু আছে ওই গরুগুলোর কি অবস্থা। তো এখান থেকে আমি আপনাদেরকে আজকে মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো বা যে ধারণাটা দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে যে আমরা যে খাবারগুলো খাওয়াচ্ছি, এটা তো অনেকেরই প্রশ্ন আছে যে এটা গাভী গরুকে খাওয়ানো যাবে কিনা, এই খাবারটা যদি আমরা কোনো গাভীকে খাওয়াই তাহলে কনসেপ্ট করবে কি করবে না, হিটে আসবে কি আসবে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকে। তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা যে খাবারটা খাওয়াচ্ছি এটা আসলে গরু ফ্যাটেনিং থেকে শুরু করে গাভীর জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ বা কতটা ভূমিকা পালন করে, এই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আমার হাতে যে আপনারা দুইটা কার্ড দেখতে পাচ্ছেন, এই দুইটা কার্ড হচ্ছে মূলত এই গরুকে সিমেন্স দেওয়ার এবং এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এই দুইটাকে সিমেন্স দেওয়ার কিন্তু ডকুমেন্ট বলতে পারেন, এবং এটা হচ্ছে ব্রাক থেকে। তো আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন আমার বিষয়ে বা আমার খামারি ব্যাকগ্রাউন্ড আপনারা যথেষ্ট ভালো জানেন, কিন্তু যারা নতুন আমার চ্যানেলে আসছেন আমি আপনাদেরকে একটু পরিচয় করাই দেই গরু দুইটার। সেটা হচ্ছে যে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক হেলদি একটা গরু বলতে পারেন এবং অনেক অ্যাক্টিভ, এটা অনেক হেলদি এবং অ্যাক্টিভ গরু। এবং এর যে মা, এই বাছুরটার মা হচ্ছে এটা। এটা এখনো আসলে বাছুর বলা যাবে না বা বকনা আসলে এজন্যই বলতেছি, সেটা হচ্ছে আমাদের কাছে এখনো এটা ওই বাছুরেই আমরা বলি যে এর কিন্তু বাচ্চা হচ্ছে এ। তো আমরা যেটা করছি যে আপনাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই এখান থেকে, সেটা হচ্ছে আপনারা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করছেন, সেটা হচ্ছে যে এই গরুগুলা যদি আমরা দীর্ঘমেয়াদী লালন পালন করি এই খাবারটা খাওয়ায়, বা যদি বাছুর গরু আমরা নিয়ে আসি পরবর্তীতে আমরা জাত উন্নয়ন করতে পারবো কিনা, এটা কিন্তু একটা মেইন প্রশ্ন বা এটা কিন্তু প্রশ্ন করে থাকেন। এটার উত্তর হিসাবে তাহলে আমি যেটা যেটা দিব সেটা হচ্ছে এই গরুটা। কারণ আমরা গাভী এবং বাছুর নব্বই হাজার কিংবা পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনছি, ওটা অনেক দিনের আগের কথা মনে নেই। তো এই যে বাছুরটা ছিল, বাছুরটা কিন্তু এতটুক ছিল, ঠিক আছে। এটা আস্তে আস্তে গ্রোথ বৃদ্ধি পেল এবং একটা পর্যায়ে এসে দেখুন এ কিন্তু একবারে অ্যাডাল্ট হয়ে গেল, এ প্রাপ্তবয়স্ক হয়ে গেল এবং হিটে আসলো। হিটে আসার যে বিষয় প্রশ্ন ছিল, হিটেও আসছে। এবং যেটা করলাম সেটা হচ্ছে আমরা কিন্তু গরুটাকে দেখুন, আমরা দুই দাঁতের একটা গরু, এখানে দেখুন দুই দাঁতের একটা গরু, আমরা বীজ দিলাম সতেরো ছয় দুই হাজার চব্বিশ শাহিওয়াল, সাড়ে নাম্বার হচ্ছে ধরেন শাহিওয়ালের বীজ, একশো পঁচানব্বই নাম্বার হচ্ছে সারের সিরিয়াল আর কি। তো যাই হোক, এখন যেটা কথা সেটা হচ্ছে আমরা এটা আমি পরে ক্যালকুলেট করি তিন মাস হচ্ছে, এটা কিন্তু তিন মাসের প্রেগনেন্ট। এই বাছুরটা আমাদের এখন তিন মাসের প্রেগনেন্ট চলতেছে এবং এটা দুই দাঁত হয়েও গেছে। তো এটা আশা করি এই প্রশ্নটা আপনারা বুঝতে পারছেন, এটা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না।
এবং এখানে দর্শক খাবারের একটা তারতম্য আছে, ওই জিনিসটা আমি আপনাদেরকে শেষের দিকে বুঝাচ্ছি। তো শুরুতে যে জিনিসগুলো আপনাদের প্রশ্ন থাকে সেগুলোই আজকে আলোচনা করার চেষ্টা করব। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে এই যে গরুটা দেখুন, এখন কথা হচ্ছে যে গরু হিটে আসবে কি আসবে না, বা গরু যদি হিটে আসে আমরা যদি এই খাবারগুলো কন্টিনিউ করি তাহলে কনসেপ্ট করবে কি করবে না। কারণ অনেকেই বলে, এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ভাই বিজনেস কিন্তু বিভিন্নভাবে করা যায়। একটা হচ্ছে সততার উপর পলিসি ইউজ করে করা যায়, আরেকটা হচ্ছে কিন্তু আপনি অনৈতিকভাবে বা আপনি কিন্তু এখানে বুদ্ধি খাটিয়ে মানে অসৎ বুদ্ধি অ্যাপ্লাই করে কিন্তু ব্যবসা করা যায়। তো এক ধরনের ব্যবসায়ী আছে যারা আসলে ইউটিউবে প্রচার করে যে গাভীর জন্য আলাদা ফিড, ষাঁড়ের জন্য আলাদা ফিড, হাড্ডি সারের জন্য আলাদা ফিড। তো আমাকে আসলে এখন পর্যন্ত যতজন ফোন দিছে আমি সবাইকে বলছি যে ভাই এগুলো আসলে কিছুই না, আপনি যদি পলিসি ইউজ করতে পারেন, যেমন আমি যে ফ্যাটেনিং এর জন্য যে খাবারটা ব্যবহার করি ওই খাবারটা দিয়ে তো আমি তিনটা গরু প্রেগনেন্ট আমি লালন পালন করতেছি, ওইটাও কিন্তু প্রেগনেন্ট, ঠিক আছে। ওইটা আমরা কিনছি হাড্ডি সার অবস্থায়, কিন্তু পরে বুঝতে পারি প্রেগনেন্ট আছে, ওইটা কিন্তু আমরা আর ওইরকম ভাবে ওটাকে অন্যান্য হাড্ডি সারকে যেরকম ভাবে যত্ন করি সেটা কিন্তু করতেছি না। তো এখানে যত্নের একটু পার্থক্য আছে, সেটা আমি আপনাদেরকে আজকের ভিডিওটা এবং শেষের দিকে বলতেছি। তো এই গরুটার প্রেগনেন্ট যখন বা প্রেগনেন্সি আমরা আসলে যখন সিমেন্স দেই সেটা হচ্ছে যে দেখুন, এটা আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে সবকিছুই দেওয়া আছে। তো তিন দুই দুই হাজার চব্বিশ হলস্টেইন ফ্রিজিয়ান দুইশো বিশ ফুজি। তো যাই হোক, এখন এটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সাত মাস চোদ্দ দিন। এটা আমি ক্যালকুলেটর ক্যালকুলেশনে হিসাব করছি, এটা সাত মাস চোদ্দ দিনের কিন্তু একটা প্রেগনেন্ট গাভী। তো এই দুইটা সম্পর্কে আশা করি আপনাদের প্রশ্ন যদি থাকে বা আপনারা যে প্রশ্নটা করে থাকেন সেটা হচ্ছে যে আমরা যদি গাভী গরুকে খাওয়াই এই খাবারটা আসলে প্রেগনেন্ট হবে কি হবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এটার বিষয়ে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দেখুন আমরা আমি কিন্তু এটাকে হাড্ডিসার অবস্থায় নিয়ে আসছি, এই গরুটাকে কিন্তু আমি আমি একবারে হাড্ডিসার অবস্থায় নিয়ে আসছি। ঠিক এই যে গরুটা দেখতে পাচ্ছেন এই এরকম হাড্ডিসার অবস্থায় নিয়ে আসছি, কিন্তু এর স্বাস্থ্যটা দেখুন দর্শক, এর কিন্তু গ্রোথও চলে আসছে, প্লাস ওর যে কনসেপ্ট করছে ওর কিন্তু ও যে গর্ভবতী অবস্থায় এখনো আছে আলহামদুলিল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না কিন্তু। তো এখান থেকে আমি এই তিনটা গাভী থেকে তো আমি আপনাদেরকে যেহেতু সরাসরি প্রুফ দেখাতে পারলাম বা আমি নিজে এখানে এক্সপেরিমেন্ট চালাচ্ছি বা এখানে আমাদের আমার অভিজ্ঞতা যেটা বলেন বা আমার যে কাজের যে আমি যেহেতু সরাসরি কাজ করতেছি খামারে, তো এখান থেকে তো আমি বলতেই পারি যে এখানে এই খাবারটা আমি গাভীকেও খাওয়াতে খাওয়াচ্ছি এবং এখান থেকে আমি একটা ভালো রেজাল্ট পাচ্ছি। এখন কথা হচ্ছে যে আমরা যে খাবারটা খাওয়াচ্ছি, ধরুন আমি আটত্রিশ টাকা কেজিতে কিন্তু সেল দিই, অনেকে আমাকে ফোন দেয় যে ভাই সারের জন্য কি আলাদা ফিড আছে, দুই টাকা দামে বেশি নেয়। এটা কেমন ধরনের কথা ভাই? যেটা খাবার আমরা তৈরি করতেছি এই খাবারটা আপনি সারকেও খাওয়ালে মোটা তাজা করতে পারবো আমরা ফ্যাটেনিং করার জন্য। যেমন এই গরুটা দেখাই আমি আপনাদেরকে, এটা কিন্তু সবচেয়ে বড় গরু এখন পর্যন্ত, ওইদিকে আছে দুইটা, এইটা সবচেয়ে বড়। উঠ, আসলে দর্শক গরুগুলো এই সময় একটু রেস্টে থাকে, উঠাইতে সমস্যা হচ্ছে। উঠ উঠ। দেখুন দর্শক, ওই খাবারটাই তো আমি খাওয়াচ্ছি, এটা তো আমি ফ্যাটেনিং করতে পারলাম বা ফ্যাটেনিং তো হচ্ছে, দেখুন ফ্যাটে ফ্যাট তো হচ্ছেই, খাবার তো জাস্ট ওটাই খাওয়াচ্ছি। এখানে যে খাবারটা দেখতে পাচ্ছেন বা আপনারা যেটা নিচ্ছেন ওটাই কিন্তু খাওয়াচ্ছি, সেম খাবারটাই খাওয়াচ্ছি দর্শক। এখানে আসলে আমি মনে করি এখানে ক্লাসিফিকেশন করার কোনো অপশন নেই, ওই খাবারটাই খাওয়াতে পারবো। এখানে জাস্ট আপনাদেরকে যে জিনিসটা ফোকাস করতে হবে, মূল যেটা বিষয় মূলত যে জিনিসটা আপনাদেরকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে খাবার পরিমাণ। ওই গরুগুলাকে কিন্তু আমি যে পরিমাণ খাওয়াই সেটা হচ্ছে সকালে দুই কেজি বিকালে দুই কেজি দেই। কোনো কোনো গরুর ক্ষেত্রে আমি সকালে আড়াই কেজি বিকালে আড়াই কেজি দেই। এবং ডাবল বডি ওয়েটের দেখুন আমার প্রায় গলার সমান, এই ধরনের গরুগুলোকে মোটা তাজা করতে নব্বই দিন লাগবে। কেউ সত্তর দিনও হবে, ষাট দিনও হবে। ষাট দিনে হওয়ার সম্ভাবনা কম, সত্তর দিন আশি, মানে মোট কথা সত্তর থেকে নব্বই দিনের ভিতরে ফ্যাটেনিং করা পসিবল। কিন্তু এই যে গরুগুলো আছে, এই গরুগুলোকে তো আমরা সে পরিমাণ খেতে দিতে পারি না, কারণ এটাও ডাবল বডি ওয়েটের, এটাও ডাবল বডি ওয়েটের, ওগুলোকেও যদি আমরা ওই পরিমাণে দিই তাহলে আমাদের খরচ গিয়ে কত দাঁড়াবে। এবং এজন্য আমি যেটা করছি সেটা হচ্ছে আপনার আপনারাও চাইলে এটা করতে পারেন, সেটা হচ্ছে এই ধরনের গরুগুলোকে আমরা যেটা করব সেটা হচ্ছে খাবার পরিমাণটা কম দিব। খাবার পরিমাণটা কেন কম দিচ্ছি সেটা হচ্ছে যদি আমরা এই গরুগুলোকে দুই কেজি খাওয়াই, ওই গরুগুলোকে আমরা সকালে এক কেজি বিকালে এক কেজি দিব, তাতে ভুসির থেকেও কিন্তু দাম কম পড়তেছে। সকালে এক কেজি বিকালে এক কেজি এই কারণেই দিব, সেটা হচ্ছে যে যেহেতু আমরা খড় খাওয়াচ্ছি, এখানে বাড়তি কিন্তু আমরা কাঁচা ঘাস খাওয়াতে পারছি না, কিন্তু দুধের গরুর জন্য বা গাভীর জন্য কিন্তু কাঁচা ঘাসটা জরুরি। যদি না থাকে তাহলে, বা আমি যেটা অ্যাপ্লাই করতেছি সেটা হচ্ছে আমি খড় খাওয়াচ্ছি, খড়ের পাশাপাশি ওই খাবারটা খাওয়াচ্ছি। ওই খাবারটা এক কেজির পরিমাণে দেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে ধরুন ওই খাবারে কিন্তু আমার প্রিমিক্স থাকে, ক্যালসিয়াম থাকে, তারপরে আমার ওইখানে থাকে ভেজিটেবল ফ্যাটটা থাকে, তারপরে বার্গা ফ্যাট বা প্রিমা ফ্যাটটা থাকে, তারপরে সেখানে আমার মনে করেন যে আবার যে প্রিমিক্স আছে, মাল্টিভিটামিন আছে, এডি থ্রি পাউডার আছে, এগুলো কিন্তু সবগুলোই যেটা অ্যাডজাস্ট যদি আপনারা করা যায় সেটা হচ্ছে যে এই গরুগুলোর বরং যে প্রেগনেন্সি যে বা এখানে যে বাচ্চা বড় হওয়ার যে প্রবণতাটা এটা কিন্তু আরো বেড়ে যায়। মোট কথা বলতে পারেন যে গরু একটা সবল, মোট কথা এই হাড্ডিসার গরু রিজেক্টেড গাভীগুলোকে আমরা ওই এটার হিসাব বাদ, এটা যেহেতু আমরা নিজেই তৈরি করছি বাড়িতে বা বাড়িতে তৈরি করে নিয়েছি এটাকে আদর্শভাবে, কিন্তু এই দুইটার কথা বিবেচনা করুন, এগুলো তো হাড্ডি অবস্থায় ছিল, এগুলোকে কি হচ্ছে, এগুলোর ভিতরে যে আসলে ঘাটতিটা ছিল ঘাটতিটা পূরণ হচ্ছে, হওয়ার পাশাপাশি গরুগুলা আশা করা যায় যদি আল্লাহ কোনো রকম বিপদ না দেয় ইনশাল্লাহ আমরা কিন্তু ভালো জাতের বাছুর পাবো।
এটা যে আসলে আমি পুরোপুরি কনফিডেন্সের সাথে বলবো যে পেয়ে গেছি সেটা না, যেহেতু একটা জীবনের ব্যাপার, একটা জীবের একটা জীবনের ভিতরে আর একটা জীবন আছে। তো সুতরাং এটা একান্ত মনে করেন যে আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম, ভবিষ্যতে দেখা যাক কি হয়। তবে ইনশাআল্লাহ আমি আশাবাদী যে ভালো কিছু হবে এবং আমি আপনাদেরকে ভিডিওতে ভালো কিছু দেখাতে পারবো। তো এই হচ্ছে মূলত বিষয়। তো আসলে কে কি বললো, কে কি করতেছে সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যে যদি আমাকে আপনারা বিশ্বাস করে থাকেন, আমার পরামর্শগুলো চাইলে আপনারা নিতে পারেন। আশা করি যে আপনারা ক্ষতির সম্মুখীন হবে না। কারণ এই কারণেই আমি আপনাদেরকে বলতেছি, আমি যা বলি যা করি প্রতিটা জিনিস কিন্তু আমি অ্যানালাইজ করি, নিজেই অ্যাপ্লাই করি, নিজে এখান থেকে ফিল করি যে হ্যাঁ হবে কি হবে না। আমি তো চাইলে আপনাদেরকে আগেও বলতে পারতাম, বা চাইলে আমি তো এটাও ব্যবসা করতে পারতাম যে হ্যাঁ যেহেতু আমি খাবার বিক্রি করি, আপনারা অনেকেই জানেন, বা মেডিসিনও বিক্রি করি, অনেকেই কিন্তু আমাকে ফোন দেয় যে ভাই সারের জন্য আমাকে দুইশো কেজি খাবার দিয়েন। কেন ভাই সারের জন্য কি হয়েছে? বলতেছে সারের জন্য তো অনেকেই বিক্রি করে, আলাদা প্রোটিন পার্সেন্টেজ বাড়ায় দেয়। ভাই এখানে আমাদের বাইশ পার্সেন্ট প্রোটিন আছে, যেই খাবারটা আমরা গরুকে খাই, এর থেকে আর হাই প্রোটিন আমরা কেন নিতে যাব, বা দরকারটা বা কি আমাদের? এটাই আর জাস্ট আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে যে খাবারটা আমরা এই হাড্ডি সার গরু ফ্যাটেনিং এর জন্য ব্যবহার করতেছি, ওটা একটু পরিমাণে তারতম্যটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে এগুলো আপনারা করতে পারবেন। আপনারা গাভী গরু মোটা তাজা করতে পারবেন, বা গাভী গরু কিন্তু আপনারা খুব সাবলীলভাবে আপনারা লালন পালন করতে পারবেন। জাস্ট খাবারের ব্যাপার স্যাপারটা একটু থাকে। তো আপনারা যারা এ আমার কাছে খাবার নিয়ে গরুকে ফ্যাটেনিং করতেছেন বা এরপরে যদি কোনো সমস্যা হয়, স্ক্রিনে কিন্তু আমার নাম্বারটা দেওয়া থাকে, আপনারা একটু ফোন দিয়ে ইনশাআল্লাহ যতটুকু পারি আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।